স্যার, হিন্দুজম প্রকৃত পূজা করে, যেমন নদী অথবা গাছ অথবা যেসব জিনিস আমাদের খাবার দাবার ইত্যাদি সরবরাহ করে। তবে অন্যান্য ধর্মে এই ব্যাপারটা তেমন একটা দেখা যায় না। আমরা যেগুলো পুজো করি সেগুলো আসলে প্রকৃতির একটা অংশ, যেমন শিবা, তিনি প্রকৃতি থেকে সৃষ্টি হয়েছেন। তাহলে এইসব বিশ্বাসের ভিত্তিটা আসলে কি?
আসলে ইসলামে আমরা উপাসনা করি সৃষ্টিকর্তাকে, একজন সর্বশক্তিমান ঈশ্বরকে, অর্থাৎ আমরা একমাত্র সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের উপকার করেন, আমাদের বিভিন্ন কিছু দেন। সৃষ্টিকর্তার প্রতি এই বিশ্বাসটা আসলে খুবই প্রাকৃতিক একটা অনুভূতি। আপনারা নিজেদের পিতামাতাকে শ্রদ্ধা করেন, তাদেরকে আপনারা খুব ভালোবাসেন, কেননা তারাও আপনাকে ভালোবাসেন, আপনার যত্ন নেন। একইভাবে যে গরুটা আপনাকে দুধ দেয়, আপনি সেই প্রাণীটাকেও ভালোবাসেন। আপনার হয়তো ভেড়া আছে যা আপনাকে উল সরবরাহ করে, সেটা দিয়ে আপনি কাপড় বানান, এই ভেড়াটাকেও আপনি ভালোবাসেন। এভাবে আপনি যেসব জিনিস থেকে উপকার পান সেসব জিনিসকে আপনি ভালোবাসবেন বা শ্রদ্ধা করবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, পূজা করা এই ব্যাপারটা একটু আলাদা। পূজার সময় যা করছেন, আপনি কাউকে বলছেন আপনার কাজটা করে দিতে, যে কাজটা আপনার নিজের পক্ষে করা সম্ভব নয়। আপনি পূজার মাধ্যমে কতগুলো প্রাকৃতিক জিনিসের কাছে নিজেকে সমর্পণ করছেন, অথচ এই উপাসনাটা একমাত্র সৃষ্টিকর্তার প্রাপ্য। কেননা আল্লাহ পাকের সৃষ্টি এই গরু, এই ভেড়া, এই গাছ, নদী অথবা প্রকৃতি ইত্যাদি, তারা আমাদের কথার জবাব দিতে পারে না, তারা আমাদের সেবা প্রদান করে। কারণ মহান আল্লাহ তাআলা তাদের মধ্যে এমন কিছু দিয়েছেন যেটার কারণে তারা আমাদের সেবা প্রদান করছে। এটা তারা স্বেচ্ছায় করছে না। একটা গরু কখনো এভাবে ভাবে না যে আমি মানুষকে দুধ দেব নাকি দেব না। এসব চিন্তা করে গরু মানুষকে দুধ দেয় না, তার সে ক্ষমতা নেই। গরু এসব ব্যাপারে কিছু চিন্তা করতে পারে না। একইভাবে ভেড়া আমাদের উল দেয়, নদী মাছ দেয়, গাছ ফল দেয়, এটা তারা আল্লাহর হুকুমে করে। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, তিনি পুরো পৃথিবীকে বানিয়েছেন আমাদের জন্য। তাই পৃথিবীর বিভিন্ন জিনিস থেকে আমরা যে উপকার পাই সেগুলো আসলে আমাদের জন্য উপহার দিয়েছেন মহান আল্লাহ তাআলা, যিনি এইসব সৃষ্টি করেছেন আমাদের জন্য সবকিছু। তাই আমরা যার উপাসনা করব, আমরা যার কাছে সাহায্য প্রার্থনা করব, যার কাছে আমরা সত্য পথের নির্দেশনা চাইব, আমাদের জানমালের নিরাপত্তা চাইব, তিনি এই পুরো বিশ্ব জগতের সৃষ্টিকর্তা, তিনি আল্লাহ। মুসলিমরা এটাই বিশ্বাস করে, স্রষ্টা সৃষ্টিকে পূজা করা, যেটাকে বলা হয় শিরক। দুঃখজনক ব্যাপার, এখানে আপনারা সৃষ্টিকর্তা সৃষ্টিকে স্রষ্টা হিসেবে মানছেন। হতে পারে সেটা একজন মানুষ, জড় পদার্থ অথবা পশু পাখি। এটা হলো স্রষ্টার সৃষ্টিকে পূজা করা, স্রষ্টাকে ভুলে গিয়ে তার সৃষ্টিকে পূজা করা।